বছর তিন আগের এক রাতে বোরখা পরা একটা মেয়ে আমার কাছে রাতে থাকার জন্য আশ্রয় চায়। ব্যাপারটা গুছিয়ে বলা দরকার। গুছানো সব জিনিস মানুষ পছন্দ করে, এটাও তার বাইরে নয় নিশ্চয়। অফিস থেকে একটু লেট করে বাসায় ফিরছিলাম। কলিগ নতুন বিয়ে করেছে, তাই আভিজাত্য একটা হোটেলে ডিনার করার জন্য নিয়ে গিয়েছিল। হেঁটে হেঁটে বাড়ি ফেরা আমার পুরনো অভ্যাসগুলোর মধ্যে একটা। বর্ষাকাল ছিল, তাই বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আশেপাশে সব দোকান বন্ধ। আমি হেঁটে হেঁটে এলাকায় আসতেই লক্ষ্য করলাম জাকারিয়া ভাইয়ের চায়ের দোকানের বেঞ্চে বোরকা পরা কে যেন বসেছিল। এত রাতে বৃষ্টির মধ্যে একটা বোরকা পরা লোকের বসে থাকা নজরে লাগার মতো। আমি থমকে গিয়ে ছোট চোখ করে উচ্চস্বরে জিজ্ঞেস করলাম, কে কে ওইখানে? লোকটা আমার আওয়াজ শুনে আমার উদ্দেশ্যে উঠে এসে আমার সামনে দাঁড়ালো আর বলল,
আসসালামু আলাইকুম।
সালামের আওয়াজ যেন সরাসরি বুকে গিয়ে লাগলো। এত সুন্দর কণ্ঠ আমি আগে কখনো শুনিনি। আমি বুঝতে পারলাম বোরকার পিছনে একজন মেয়ে আছে, পর্দাবতী মেয়ে। আমি ভ্রু কুঁচকে মেয়েটার সালামের উত্তর না দিয়েই জিজ্ঞেস করলাম, কে আপনি? এত রাতে এখানে কি করছেন? মেয়েটাও আমার কথার উত্তর না দিয়ে আমাকে জিজ্ঞেস করলো,
আপনি কি মুসলিম?
প্রশ্ন শুনে মেজাজ খারাপ হলো। ভ্রু কুঁচকে মেয়েটাকে বললাম, হ্যাঁ মুসলিম, কিন্তু আমার প্রশ্নের সাথে আপনার উত্তরের কোনো মিল নেই।
মিল নেই আমিও জানি, কিন্তু শুরুতে আমি আপনাকে সালাম প্রদান করেছিলাম, যার জবাব দেওয়া আপনার উপর ওয়াজিব করা হয়েছে। আপনি কি এই ব্যাপারে অজ্ঞ?
কথা শুনে আমার চোখ বড় বড় হয়ে গেল। আমি হাঁ করে বোরকার আড়ালের মেয়েটার দিকে তাকিয়েছিলাম। নজরটা নিচে নামিয়ে প্রথমে মেয়েটার সালামের জবাব দিলাম, ওয়ালাইকুম আসসালাম। মেয়েটা বোধ হয় সন্তুষ্ট হয়েছিল। তারপর বোরখার আড়াল থেকে আবার মেয়েটা বলতে শুরু করে,
আপনি কি আমাকে একটু সাহায্য করতে পারবেন?
কি সাহায্য? মেয়েটার নিকাবের কালো পর্দা তার মুখ থেকে একটু দূরে সরে গেল। বুঝতে পারলাম সে দীর্ঘ নিঃশ্বাস ফেলেছে।
আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি। আপনি কি আমাকে আজ রাত আপনার বাসায় থাকার সুযোগ দিবেন? সকাল হতেই চলে যাব।
এই সাহায্যের কথা শুনেই প্রথমেই আমার মহিলা জঙ্গির কথা মনে পড়ল। এই মেয়েও যদি মহিলা জঙ্গি হয় তাহলে বাসায় গিয়ে আমাকে মেরেই বের হবে, আর এমনটা না হলে বাসা থেকে পালিয়ে এসেছে। মেয়ে হয়তো ভালো না, ভালো মেয়েরা বাড়ি থেকে পালায় নাকি? তাই আমি মেয়েটার মুখের ওপর না করে দিলাম। দেখুন, আমি দুঃখিত, এই ধরনের কোনো সাহায্য আমি করতে পারবো না। মেয়েটা যেন আমার বলা কথাটার জন্য প্রস্তুত ছিল না, তাই বলার সাথে সাথেই গিয়ে আবার বেঞ্চটাতে বসে পড়ল। এমন মনে হলো আমার আগেও অনেকের কাছে সাহায্য প্রার্থনা করেছে, সবাই আমার মতোই না করে দিয়েছে। বৃষ্টিতে মেয়ের বোরকাসহ ভিজে গিয়েছিল, তবুও মুখের নিকাব পর্যন্ত খোলার কোনো প্রয়াস ছিল না। এই অবস্থা দেখে আমার মায়া লেগে গেল। আসলে এমন মেয়েদের প্রতি মায়া একটু বেশি কাজ করে। আমার ভাবনা আবার উল্টো স্রোতে বয়ে গেল। মনে মনে ভাবলাম, বিপদে পড়েই তো মেয়েটা সাহায্য প্রার্থনা করেছে, আর শালাই আমি কি দেশের প্রধানমন্ত্রী নাকি যে আমাকে মারতে কেউ ঘরে প্রবেশ করবে? রাতের ব্যাপারই তো, নিয়ে যাই বাসায়, গিয়ে সব শোনা যাবে। তাছাড়া মা তো আছেই। আমি পিছনে গিয়ে মেয়েটাকে ডাক দিলাম, এই যে শুনছেন, চলুন আমার সাথে। মেয়েটা আমার দিকে চেয়ে বেঞ্চ থেকে উঠে আসলো। আমরা দুজন হাঁটতে শুরু করলাম। মেয়েটা একদম স্তব্ধ হাঁটছে, মুখ দিয়ে ধন্যবাদ দেওয়ার নামগন্ধও নেই। না দেওয়াটাই স্বাভাবিক, কারণ মানুষ হিসেবে সাহায্য করা আমার কর্তব্য। কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় পৌঁছে যাই। বাবা বছর পাঁচ আগেই মারা গেছে, তাই বাসায় মা একা। আর আমার জানা আছে সে এখনও ঘুমায়নি। ঘরের কলিং বেল টিপতেই মা এসে দরজা খুলল। প্রথমে মা আমার দিকে চেয়ে, পরে মেয়েটার দিকে চেয়ে কে জানে কি বুঝে একটা ছোট করে চিৎকার দিয়ে বলে উঠল,
তানভীর, তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেললি? কত আশা ছিল তোর বিয়ে নিজে হাতে দিব, তুই একা একাই কাজ সেরে ফেললি।
মায়ের কথা শুনে আমার চক্ষু চড়ক গাছ। এতক্ষণে চিৎকার করার মূল কারণ বুঝতে পারলাম। আসলে কলিগের বউয়ের সাথে যখন বসা ছিলাম তখন মা ফোন দিয়ে জানতে চায় আমি কোথায় আছি। উত্তরে ফ্যাজলামো করে বলেছিলাম নতুন বউয়ের সাথে, আর সেই সাথেই আমার মোবাইল বন্ধ হয়ে গিয়েছিল। এখন মাকে বুঝাই কিভাবে এটা আমার বউ না? মেয়েটা এখনও চুপ করে আছে। ঝাড়ি দিতে দিতে ঘরে ঢুকলাম। আরে ধুর, কিসের বিয়ে করেছে? ওনার সাহায্যের দরকার ছিল, তাই বাসায় নিয়ে এলাম। মা আমার দিকে ভ্রু কুঁচকে চায় আর জিজ্ঞেস করে,
বাসায় আবার কিসের সাহায্য?
ভিজে গেছি, কাপড়টা পাল্টে নেই? এতক্ষণে তুমি ওনার কাপড় পাল্টে তাকে জিজ্ঞেস করো।
আমি আমার রুমে যাওয়ার আগে মেয়েটার দিকে চাই। দেখলাম দরজার সামনে মূর্তির মতো দাঁড়িয়ে আছে। মা মেয়েটাকে ঘরে আসার আমন্ত্রণ জানায়। মেয়েটা ঘরে ঢুকে। আমিও নিজের রুমে চলে যাই। আমি যখন কাপড় পাল্টে বিছানায় ক্লান্তভাবে শুয়ে পড়ি, তখন ঘরের মেঝে থেকে মার গলার আওয়াজ শোনা যাচ্ছিল। মা মেয়েটাকে গোয়েন্দার মতো প্রশ্ন করছিল, আর মেয়েটা মনে হয় খুব নিচু স্বরে উত্তর দিচ্ছিল, কারণ মেয়েটার গলার আওয়াজ আমার কান পর্যন্ত আসছিল না। স্ত্রীলিঙ্গের মানুষদের হাজার বছর কথা বলতে দিলেও তা শেষ হবে না। আমি ক্লান্ত অবস্থায় ঘুমিয়ে পড়ি। দুনিয়া ভুলে যাওয়ার মতো ঘুম। সেই ঘুম ভাঙে ভোরে। ঠিক কয়টা বাজে আমার খেয়াল নেই। আমার খুব পানির পিপাসা পেয়েছিল। আমি বিছানা থেকে উঠে ড্রেসিং টেবিলের উদ্দেশ্যে যাই পানি পান করব বলে। বাইরের ঘর খানিকটা আলোকিত করে রেখেছে। আমি পানি গ্লাসে ঢেলে পান করব, এমন সময় দেখলাম যেই মেয়েটাকে রাতে নিয়ে এসেছি সে নামাজের শেষ বৈঠকে বসা। আজব ব্যাপার, এই জামানায় মেয়েরা ফজর নামাজও পড়ে নাকি? আমি কৌতূহলবশত এক পা দুপা করে মেয়েটার সামনে যেতে থাকি। মেয়েটা সালাম ফিরিয়ে হুট করেই আমার উদ্দেশ্যে বলে,
আমার সামনে আসবেন না প্লিজ, আমি এখন নিকাব পরিহিত নই। আপনি আমার চেহারা দেখে ফেললে আমাকে পর্দা না করার কারণে আল্লাহর কাছে জবাব দিতে হবে।
আমি থমকে দাঁড়াই। মেয়েটাকে ছোট করার উদ্দেশ্যে আমি তাকে একটা প্রশ্ন করলাম, এতই যখন ধর্ম মানেন তাহলে বাসা থেকে পালাইলেন কেন? বাসা থেকে কি ভালো মেয়েরা পালায় নাকি? আমি মেয়েটাকে পিছ থেকেই দেখছিলাম। মেয়েটার ঘাড় নিচের দিকে নেমে গেল আর দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। তারপর বলল,
কাল রাতে আমার বিয়ে ছিল, আমি সেখান থেকে পালিয়ে এসেছি।
কথাটা শুনে মনে আনন্দ লাগলো। মেয়েটাকে ছোট করার আরেকটা সুযোগ পেয়ে গেলাম। আমি সোফার ওপর বসে হাসতে হাসতে জিজ্ঞেস করলাম, প্রেমের কাহিনী নিশ্চয় তো জানেন না ইসলামের প্রেম হারাম? নিজের একটু ইসলামিক জ্ঞান ঝাড়লাম আর কি। মেয়েটা হয়তো মুচকি হাসি দিয়ে বলল,
কে বলল ইসলামে প্রেম হারাম? আল্লাহ ও তার রাসূলের সাথে প্রেম করা কি হারাম?
মেয়েটাকে ছোট করতে গিয়ে নিজেই বোকা হয়ে গেলাম। তারপর আমতা আমতা করে বললাম, তা অবশ্য ঠিক, তাহলে বিয়ে বাড়ি থেকে পালালেন কেন?
আমার বিয়েটা একটা ধনী পরিবারের ছেলের সাথে হতে যাচ্ছিল।
আমি মেয়েটার কথার মাঝখানে থামিয়ে দিয়ে বললাম, তাহলে তো সুখেই দিন পার করতে যাচ্ছিলেন, পালালেন কেন?
মেয়েটা হয়তো বিরক্তবোধ করলো, আবার বলতে শুরু করলো,
বড়লোকের বিয়ে মানে তো জানেনই, ধুমধাম করে বিয়ে করিয়ে সবাইকে জানাতে হবে। বউ স্টেজে সেজে বসে থাকবে আর সবাই তাকে দূর থেকে দেখতে পারবে। মাঝে মাঝে কয়েকজন ছবি তুলবে। আর এটাই আমার পছন্দ ছিল না, ব্যাস এটুকুই কারণ।
স্টেজে বসতে আপনার সমস্যা কী ছিল? মেয়েটা আমার প্রশ্নের পরিবর্তে আমাকে প্রশ্ন করলো,
আপনি কি কখনো কুমারী পূজা দেখেছেন?
হ্যাঁ, অবশ্যই দেখেছি।
কি হয় ওখানে?
একটা মেয়ে স্টেজে বসে থাকে আর তাকে জনে জনে পূজা করে, ভক্তি করে। মেয়েটা হয়তো মুচকি হাসলো আর বলল,
আপনি আপনার উত্তর পেয়ে গেছেন।
মেয়েটার কথা শুনে আমার চোখ বড় বড় হয়ে গেল। নিজেই নিজেকে প্রশ্ন করলাম, মেয়েটা কি এই ধরনের বিয়েকে কুমারী পূজার সাথে তুলনা করলো? চুপ করে ভেবে নিজেই নিজেকে উত্তর দিলাম, ঠিকই তো, এই ধরনের বিয়ে আর কুমারী পূজার মধ্যে সম্পূর্ণ মিল আছে। আমি মেয়েটাকে আবার বললাম, তাহলে হিজাব পরে স্টেজে বসতেন, হিজাব তো পর্দারই অংশ। মেয়েটা হয়তো রেগে গেল, গলার স্বরটা একটু ভারী করে বলল,
আপনাকে কে বলেছে হিজাব পর্দার অংশ?
সবাই তো এখন হিজাব পরে পর্দা করে। আমি কত হাজি সাহেবদেরকেও দেখেছি, তাদের বউ ও মেয়েকে হিজাব পরিয়ে রাখে।
মাথায় টুপি আর পাঞ্জাবি লাগানো সুন্নত জেনে হজ করলেই হজি হওয়া যায় না। যারা পর্দার মূল অর্থই জানে না তারা হজ করে কিভাবে, আর হজিই হয় কিভাবে?
কথা শুনে বুঝতে পারলাম মেয়েটার ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান আছে। জ্ঞানী লোক ভয়ঙ্কর হয়, আর মেয়েরা যদি জ্ঞানী হয় তাহলে তো ভয়ঙ্করের বাপ হয়ে যায়। আমি মেয়েটাকে জিজ্ঞেস করলাম, তাহলে পর্দার মূল অর্থ কি? মেয়েটা কোরআন থেকে দুইটি আয়াতের অর্থ শোনালো।
হে নবী, তুমি তোমার স্ত্রী, কন্যা ও মুসলিম রমণীগণকে বলো তারা যেন তাদের চাদরের কিয়াদংশ নিজেদের মুখমণ্ডলের উপর টেনে নেয়। এতে তাদেরকে চেনা সহজতর হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, লম্পটরা তাদেরকে উত্ত্যক্ত করবে না। সূরা আহজাব 33 নম্বর সূরা, আয়াত 59। মমিন নারীগণকে বলো তারা যেন নিজেদের দৃষ্টি সংযত করেও লজ্জাস্থান হিফাজত করে এবং যা প্রকাশ পায় তাছাড়া তাদের আবরণ প্রদর্শন না করে। তাদের গ্রীবা ও বক্ষদেশ যেন মাথার কাপড়, ওড়না অথবা চাদর দ্বারা আবৃত থাকে। সূরা আন-নূর 24 নম্বর সূরা, আয়াত 31।
আয়াত বলার পর মেয়েটা প্রশ্ন রাখল,
এই আয়াত দ্বারা পর্দার ব্যাপারে বোঝা যায়, যারা এই আয়াত মানে না অবশ্যই তারা পর্দার ব্যাপারে অজ্ঞ।
পর্দার আলোচনা পুরোপুরি বুঝতে পারলাম। এবার মেয়েটাকে বললাম, তাহলে আপনি আপত্তি করেননি কেন?
করেছি, কিন্তু খালা শোনেনি।
আমি ভ্রুকুচকে প্রশ্ন করলাম, খালা মানে? মা বাবা কোথায়?
মা বাবা ছেড়ে গেছেন অনেক আগেই, খালার কাছে বড় হয়েছি।
তাহলে উনি আপনার সাথে এমন করছিলেন কেন?
আপনি কি কখনো অন্যের ঋণ নিজের কাঁধে নিয়েছেন?
না।
তাহলে বুঝবেন না, মেয়ে মানুষ ঋণের মতো হয়, যত তাড়াতাড়ি শোধ করা যায় তত ভালো। আর অন্যের ঋণ যদি ঘাড়ে চেপে বসে তাহলে তো শ্বাস নেওয়া মুশকিল।
মেয়েটার প্রতিটা কথাই যুক্তি ভরা। আমাদের দেশে একটা প্রবাদ আছে, মায়ের বোন খালা মায়ের থেকে ভালো। আসলে প্রবাদ প্রবাদেই মানায়, বাস্তব অনেক কঠিন। আমার মেয়েটার প্রতি কৌতূহল বেড়ে গেল। আমি পর্দার ব্যাপারে আরও কিছু জিজ্ঞেস করলাম। আচ্ছা, পর্দা করতে শুধু কালো বোরখাই কেন পরেন? অন্য কোনো কালারের সাথে কি দুশ্মনী আছে?
দুশ্মনী নেই, কিন্তু আপনি কি কখনো লাল, নীল, হলুদ, সবুজ আকাশে চাঁদকে উঠতে দেখেছেন? চাঁদের সৌন্দর্য কি সেখানে প্রকাশ পাবে?
আমি মেয়েটার যুক্তি বুঝতে পেরে উল্টা প্রশ্ন করলাম, আপনি কি নিজেকে চাঁদের মতো সুন্দরী দাবি করছেন? এটা কিন্তু অহংকারের পর্যায়ে চলে গেল।
দাবি করার কি আছে? প্রতিটা মানুষকে আল্লাহ চাঁদ, সূর্য, এমনকি সৃষ্টির জগতের সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছেন।
বোঝা গেল মেয়েটার সাথে পেরে ওঠা কঠিন সত্য। সব কথার পরে যুক্তি দেয়। আমি জানতাম নাস্তিকরা ভালো যুক্তি জানে, কিন্তু ধার্মিকরা যে এত যুক্তি জানে জানা ছিল না। মেয়েটার প্রতি আমার শ্রদ্ধা বাড়তে থাকলো। হয়তো মেয়েটাকে ভালোবেসে ফেলেছিলাম। আমি মেয়েটাকে উদ্দেশ্য করে বললাম, আমি যদি এখন আপনাকে প্রেম নিবেদন করি?
আল্লাহ মাফ করুক, এমন কাজের কথা ভাববেনও না। প্রেমগুলো এখন সরু হয়ে গেছে, অথচ প্রেমগুলো ত্রিভুজাকার হওয়া উচিত ছিল।
মানে?
আমার করা দোয়াটি আল্লাহ পর্যন্ত যাবে, মানে একটি রেখা। আমাকে পাওয়ার জন্য যে দোয়া করবে তার থেকে আল্লাহ পর্যন্ত আরেকটা রেখা। আর আল্লাহ আমাদের মাঝে যে রেখাটি টানবেন সেটা দিয়ে ত্রিভুজাকার হওয়া দরকার ছিল, কিন্তু এখন তেমন কিছু হয় না।
আমি সত্যি মেয়েটার প্রতি আসক্ত হয়ে গেলাম। সকাল হয়ে গেছে, বাইরে সবই স্পষ্ট দেখা যাচ্ছিল। আমার জন্য হাজার বছরের শ্রেষ্ঠ সকাল। আমি মায়ের সাথে কথা বলে মেয়েটাকে আর ঘর থেকে বের হতে দেইনি। একজন মায়ের কথা একটা মেয়ে অমান্য করতে পারে না, এটা মেয়েদের দুর্বলতা। আমি মেয়েটার ব্যাপারে কিছুই জানতাম না, এমনকি নামও না। তবুও মেয়েটাকে সেই দিনই বিয়ে করে ফেলি। মধুচন্দ্রিমার রাতে যখন বৈধভাবে মেয়েটার চেহারা দেখলাম, বুঝতে পারলাম কেন আল্লাহ বলেছেন তিনি মানুষকে সবথেকে সুন্দর করে সৃষ্টি করেছেন। আমার ঘরে যেন চাঁদের থেকে সুন্দর একটা মুখ প্রবেশ করেছে। আমি আল্লাহর শুকরিয়া না করে পারলাম না। মেয়েটাকে বিয়ে করার পর আমি তার নাম জিজ্ঞেস করেছিলাম। উত্তরে সে বলেছিল জোবাইদা ইসলাম নীলা। ওর নামটাই যেন আমার ভাবনাগুলো পবিত্র করে দিয়েছে। আসলেই যে আল্লাহর ওপর বিশ্বাস রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট। ওই যে একটা আয়াত আছে না, মুমিন পুরুষের জন্য পতিতা নারী হারাম। এখানে এটা দ্বারা শুধু মুমিন আর পতিতা অর্থে বোঝায়নি। এটার মূল অর্থ হলো যে যেমন সে তেমনই পাবে। আমি কখনো কারোর সাথে প্রেম করিনি, নীলাও কারোর সাথে প্রেম করেনি। আজ একটা কথা ভাবি আর বুঝতে পারি কেন আল্লাহ বলেছেন নেককার স্ত্রী একজন মুমিনের জন্য সবচেয়ে বড় পুরস্কার। আমি হয়তো মুমিন না, কিন্তু নীলার মতো মেয়েকে বউ হিসেবে পেয়ে আমি আসলে পুরস্কৃত। আমার আরেকটা ধারণা পাল্টে গেছে। ইসলাম হয়তো রোমান্টিক না, কিন্তু বিয়ের পর দেখা গেল আমরা রোমান্টিকতা মনে করি ওইগুলো আসলে নোংরামি, আর ইসলামে রোমান্টিকতা পাপ। নীলা প্রতিদিন ভোরে আমার কপালে চুমু দিয়ে ফজর নামাজ পড়তে ডাক দেয়, জুমার দিনে পাগড়ি বেঁধে দেয়, চোখে সুরমা লাগিয়ে দেয়। বর্তমানে কয়জন স্ত্রী তার স্বামীর সাথে এমন আচরণ করে? আর বৃষ্টিতে ভেজাকে আমরা রোমান্টিকতা বলি না, ওইখানেও ইসলাম রোমান্টিক। আসলে বৃষ্টিতে ভেজাও সুন্নত। কয়েকদিন আগে নীলা আমাকে বৃষ্টিতে ভেজার জন্য ছাদে টানতে লাগলো। আমি যেতে মানা করাই ও আমাকে একটা হাদিস শোনালো। আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমরা একদিন বৃষ্টিপাতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেই ছিলাম। এমন সময় তিনি তার গায়ের জামা খানিকটা আলগা করে দিলেন। পতিত বৃষ্টি তার ত্বক ভিজিয়ে দিল। আমরা জিজ্ঞেস করলাম, হে আল্লাহর নবী, আপনি এমন কেন করলেন? উত্তরে তিনি বলেন, এটা মাত্রই আমার রবের নিকট থেকে পতিত হয়েছে। সহিহ মুসলিম।
ইসলাম যে মানুষকে এত রোমান্টিক বানায় আগে জানা ছিল না। ধর্মের কথা মারাত্মক। আগে একটা কথা বলেছিলাম, মানুষ সাজানো গোছানো জিনিস পছন্দ করে, তো ইসলাম এতটাই গোছানো যে কেউ এটার একটা জিনিসও আবিষ্কার করতে পারবে না। আমার গর্ব হচ্ছিল এই ভেবে যে আমি একজন পর্দাবতীর স্বামী। রূপবতীর রূপ, মায়াবতীর মায়া, লজ্জাবতীর লজ্জা সব জায়গায় সমান নাও হতে পারে, কিন্তু একজন পর্দাবতীর পর্দা সব জায়গায় সব সময় সমান। আশা করি গল্পটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর নিয়মিত এমন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের আজকের গল্পটি কেমন হয়েছিল।